চলো বন্ধুরা একটা নতুন ভিডিও দেখাই।
চলো,
চলো, এটা হচ্ছে
হয়েছে, চলো।
জন্মাষ্টমীর একটা লোকের বাড়িতে, ওই আমার কাকিমা হয়, তাদের বাড়িতে নিমন্ত্রণ।
তোর বাবা তোর মাথা ছেড়ে দেয়নি?
চলো
এ বাবা পাগল হয়ে আছে তো। চলো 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 চলো। এই তো বাবা, এই আচ্ছা দিদি তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? এই দেখ কি করছিস, ছিঁড়ে যাবে, থাক। চলো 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 চলো, আমি চলে যাচ্ছি। হ্যাঁ বাবা আসছে, তুমি চলো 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 চলো, ওদিকে চলো, ওদিকে চলো। কোথায় সে গেঁড়াটা দেখতে পাইনি। হ্যাঁ
খুব
প্রথম অতিথি তুই।
গোপাল আছে।
তো চলো দেখাবো ওদের হচ্ছে উপরে। এখানে আমি ভয়েসটা বন্ধ করে দিয়েছি, যেহেতু গান চলছিল, কপিরাইট এসে যাবে, সেই জন্যে এখানকার এটা দেখাতে পারছি না, গান মানে দেখাতে পারছি, মানে যে ভয়েসটা অরিজিনালটা দিতে পারছি না। এখানে আমি নিজের ভয়েসে পরে এই দিচ্ছি, গান চলছে তাই কপিরাইট আসবে, বুঝতেই পারছো। এই যে এটা উপরে ওদের এখানে ছোটোখাটো পিকনিক ফিকনিক হয়, ছোটোখাটো কাজ বাজ হয়, বেশ ফাঁকা জায়গা। আর ঠাকুরের এই যে কাজগুলো এখানে হয়েছে সব কিছু, যেসব ভাজাভুজি কাটাকাটি সব এখানে করে আবার নিচে নিয়ে চলে গিয়েছে। সেইটা হচ্ছে উপরের দিকে যাওয়ার একটা রাস্তা, ওখানে জলের ট্যাঙ্ক ট্যাঙ্ক আছে। তো চলো নিচে চলে যাই, উপরে আর বেশি থেকে লাভ নেই, কেউ নেই উপরে, তো নিচেই যাই।
তো ভিডিওটা কার কেমন লাগলো জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা অনেক অনেক ভালো থেকো।
দিয়ে দেন আমি ভিডিওটা।
Thank you.